দুপুরে রান্না বান্না করতে চলে এসেছি। আজকে দুপুরে ভাবছিলাম কি রান্না করব, তারপর ভাবলাম যে লাউ দিয়ে ডিম রান্না করব। লাউ দিয়ে তো অনেকে অনেক ধরনের মাছ রান্না করে খেয়েছেন, শিং মাছ, বড় মাছ, কিন্তু লাউ দিয়ে কি আমার মতন এভাবে কেউ ডিম রান্না করে খেয়েছেন? তো কথা বলতে বলতে আপনাদের সাথেও এই লাউ দিয়ে ডিমের রেসিপিটা শেয়ার করছি। যদিও অনেকে এটা জানেন, কারো কাছে এটা নতুন না, তারপরেও যেহেতু আমি রান্না করছি তাই ভিডিওটা অন করে রেখেছি। তো ডিমের মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে ডিমটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এরপরে একটা চামচ দিয়ে আমি অল্প অল্প করে ডিমটাকে সম পরিমাণ করে ছেড়ে দিচ্ছিলাম। এখানে প্রায় পাঁচটা ডিম আছে, সেই পাঁচটা ডিম দিয়ে আমি এখানে সাতটা ভাগ করেছি, কারণ আমরা ঘরে তিনজন মানুষ আর আমার মেয়েকে নিয়ে কি বলবো সাড়ে তিনজনের মতন, তো তার জন্য আমি এখানে সাতটা ভাগ করে নিয়েছি সমান করে। তো এরপরে আমি এখানে রান্নাটা করে নেব। সবগুলো ডিম ভেজে নেওয়ার পর রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে ছোট্ট একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে আমি এখানে এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। অনেকেই বলে থাকে যে লাউয়ের তরকারির মধ্যে মশলাটা একটু কম দিতে হয়, কিন্তু আমি মশলা কম দিয়ে লাউয়ের তরকারিটা একদমই খেতে পারি না। আগে যখন মায়ের কাছে ছিলাম তখন মা দেখা যেত যে মশলা কম কম দিয়ে লাউয়ের তরকারিটা রান্না করতো, মানে একদম সাদা সাদা হয়ে থাকতো, ওই তরকারিটা আমার একদমই ভালো লাগতো না। কিন্তু যখন থেকে আমি আমার নিজের সংসারে এসেছি, আমি মশলাটা একটু বাড়িয়ে দিয়ে লাউটা রান্না করি, এতে করে লাউটা খেতে আমার অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, সব ধরনের মশলা যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর যেহেতু ডিমের তরকারি রান্না করছি তাই এখানে সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়াও দিয়ে দিয়েছি। আর পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে আমি মশলাটা খুব সুন্দর করে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত কষিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউ অনেকে অনেক শেপ করে কেটে থাকে, কিন্তু আমি এভাবে কেটে থাকি, আমার কাছে এভাবে খেতে অনেক ভালো লাগে। তো লাউ দিয়ে আমি এখানে কোনো ধরনের পানি অ্যাড করিনি, কিছুক্ষণ নাড়াচাড়া করাতে লাউ থেকে এমনি পানি ছেড়ে দিয়েছে। আর অনেকে বলে থাকে যে লাউ বেশিক্ষণ নিয়ে রান্না করতে না, এতে করে নাকি লাউটা টক টক হয়ে যায়। তো দেখা যায় যে বাড়তি লাউ হয়ে থাকলে তখন সিদ্ধ হতে চায় না, তখন একটু বেশি সময় নিয়ে রান্না করতে হয়। কিন্তু আজকে তো একটু মানে কি বলবো কচি কচি ছিল, তো রান্না করতে বেশি একটা সময় লাগেনি। তো এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিয়ে এখন সব ডিমগুলো যে ভেজে রেখেছিলাম আগে থেকে সেগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো যেহেতু এখানে সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, এগুলোকে আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, তাই এই তরকারিটা রান্না করতে বেশি একটা সময় লাগে না। লাউটাও যেহেতু কষানো হয়ে গিয়েছে, সিদ্ধ করা হয়ে গিয়েছে, তাই এখানে আমি ঝোলের পানির মধ্যে ডিমগুলো দিয়ে এখানে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি একটু রান্না করে নিয়েছি। ঝোলের পানিটা একটু টেনে আসলে উপর থেকে আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ, আর লবণটাও চেক করে নিয়েছি লবণটা ঠিকঠাক আছে কিনা। এই তো আমার লাউয়ের তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। কে কে আমার মতন এভাবে করে লাউয়ের তরকারি খেতে পছন্দ করেন তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাউ দিয়ে ডিম রান্না করে যারা এখনও খাননি তারা অবশ্যই খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।